গত নয় আগস্ট কলকাতার একটি ঐতিহ্যবাহী মেডিকেল কলেজ rg kar medical কলেজের বুকে ঘটে গেছে একটি নারকীয় ও নৃশংস হত্যাকাণ্ড, যেখানে কর্তব্যরত অবস্থায় একজন মহিলা সহকর্মী বা দিদিকে আমরা হারিয়েছি। তাকে নৃশংস একটি ধর্ষণ ও হত্যার মুখোমুখি হতে হয় এবং এটি একটি প্রাতিষ্ঠানিক হত্যা বা ইনস্টিটিউশনাল মার্ডার বলে আমরা মনে করতে পারি। সেই ইনস্টিটিউশনাল মার্ডার হয়ে যাওয়ার পর আজকে প্রায় ষাট দিন অতিক্রান্ত। আমরা এর প্রতিবাদে যে আন্দোলন করে তুলেছিলাম তা আজ ডাক্তারদের আন্দোলন শুধু নয়, ডাক্তারদের আন্দোলন থেকে তা একটি নাগরিক আন্দোলন বা গণজাগরণে পরিণত হয়েছে। আমরা চেয়েছিলাম যে আমাদের কর্মক্ষেত্র, হাসপাতাল সহ সমস্ত কর্মক্ষেত্রে নারীরা সুরক্ষিত থাকুক, তাদের যাতে এই সেক্সুয়াল হ্যারাসমেন্ট বা কোনো রকম যৌন হয়রানি বা অন্য কোনো ভয়ের পরিবেশে কাজ না করতে হয়, সেই জন্য আমরা যে আন্দোলন করে তুলেছিলাম সেই আন্দোলন যে নাগরিক আন্দোলনে পরিণত হয়েছে তা আমাদের কলকাতা রাজ্য দেশ ছাড়িয়ে আজকে সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে। সেই পৃথিবীর সারা পৃথিবীর মানুষ যখন রাস্তায় নেমে এসেছে, যখন আমরা একের পর এক মিছিল মিটিং করে সরকারের কাছে সুনির্দিষ্ট কিছু দাবি দাওয়া করেছিলাম, যেখানে আমাদের মূল দাবি ছিল দুটো। এক, এই যে এই নৃশংস নারকীয় হত্যাকাণ্ড যা আমাদের abhaya বলুন, tilottama বলুন, যে দিদির উপর হয়ে গেছে, তার ন্যায় বিচার এবং আর একটাও যাতে abhaya ভবিষ্যতে কোথাও না হয় তার জন্য সমস্ত রকম পদক্ষেপ গ্রহণ করা। তার জন্য আমরা সরকারের কাছে, রাজ্য প্রশাসন, পুলিশ প্রশাসন, স্বাস্থ্য প্রশাসন সমস্ত দরজায় কড়া নেড়েছি এবং কিছু সুনির্দিষ্ট সুনির্দিষ্ট কিছু দাবি দাওয়া পেশ করেছি। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এই দীর্ঘ সময় পেরিয়ে যাওয়ার পরও তারা কোনো রকম সদিচ্ছা দেখাচ্ছেন না। তাই আমরা বাধ্য হয়ে আজকে ধর্মতলার বুকে নিজেদের জীবন বাজি রেখে আমরণ অনশনে যেতে বাধ্য হয়েছি। আমাদের সাতজন ডাক্তারবাবু নিজেদের জীবন বাজি রেখে যতক্ষণ না পর্যন্ত মৃত্যু হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেখানে না খেয়ে বসে রয়েছে। সেই আমরণ অনশন ইতিমধ্যেই ষাট ঘন্টা পেরিয়ে গেছে, একষট্টি ঘন্টা পেরিয়ে গেছে। একষট্টি ঘন্টা পেরিয়ে যাওয়ার পরও সরকার, স্বাস্থ্য প্রশাসন, পুলিশ প্রশাসন, রাজ্য প্রশাসন কোনো রকম সদিচ্ছা দেখায়নি, আমাদের সঙ্গে কোনো রকম দাবি দাওয়া নিয়ে আলোচনা করেনি। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আমরা রোগীদের স্বার্থে যে সদিচ্ছা দেখিয়ে নিজেদের কর্মবিরতি থেকে নিজেদেরকে সম্পূর্ণরূপে আবার স্বাস্থ্য পরিষেবায় নিয়োজিত করেছি। সমস্ত হাসপাতাল, মেডিকেল কলেজ, সুপার স্পেশালিটি হাসপাতাল, প্রাইমারি স্বাস্থ্যকেন্দ্র, সমস্ত জায়গায় সমস্ত ডাক্তারবাবু, সমস্ত সিস্টার দিদি, সমস্ত স্বাস্থ্যকর্মী সমস্ত পরিষেবা দিচ্ছেন এবং সেটা রোগীদের স্বার্থের কথা মাথায় রেখে, নাগরিকদের স্বার্থের কথা মাথায় রেখে, যে নাগরিকরা, যে রোগীরা, যে পরিজনেরা আমাদের এই আন্দোলনের সংহতিতে দীর্ঘ মিছিল করেছেন, আমাদের আন্দোলনের সংহতি জানিয়েছেন, সেই রোগীদের স্বার্থের কথা মাথায় রেখে আমরা পরিষেবায় ফিরে গেলাম। কিন্তু পরিষেবায় ফিরে যাওয়ার পর থেকে সরকার রোগী স্বার্থে, কর্মক্ষেত্রে নিরাপত্তার স্বার্থে আর কোন রকম সদর্থক ভূমিকা পালন করছে না। আমরা যেহেতু রোগী পরিষেবা দিতে দিচ্ছি, তাই আমাদের পক্ষে, সমাজ, সমস্ত ডাক্তারবাবুদের পক্ষে আমরণ অনশনে গিয়ে ধর্মতলায় অবস্থান অনশন করা সম্ভব নয়, কারণ তাহলে রোগী পরিষেবা ব্যাহত হতে পারে। সেই কারণে আমরা আমরা সমস্ত রকম রোগী পরিষেবা দেওয়ার পর যেটুকু সময় হাতে পাচ্ছি সেইটুকু সময়ে আমাদের সহকর্মী দাদা দিদি এবং সমস্ত ডাক্তারবাবুদের প্রতি সহমর্মিতা ও সলিডারিটি জানিয়ে প্রত্যেকটা মেডিকেল কলেজে বারো ঘন্টা করে প্রতীকী অবস্থান অনশন করছি। রোগী পরিষেবা চলছে, একই সঙ্গে অনশনও চলছে। আমরা রোগী পরিষেবায় ফিরে গেছি, কিন্তু আমরা অনশন থেকে ফিরবো না, আমরা খাবার খাবো না, আমরা খালি পেটেই রোগীদের পরিষেবা দেব। এইভাবে আমাদের অনশনও চলবে, আন্দোলন চলবে, কিন্তু সেটা রোগীদেরকে সঙ্গে নিয়ে। কারণ আমরা ডাক্তারবাবুরা, স্বাস্থ্যকর্মীরা, রোগীরা, রোগীর পরিজনরা, নাগরিকরা, জনসাধারণ, সমস্ত জনসাধারণ একটা পক্ষে, আর তার উল্টো পক্ষে রয়েছে সরকার। যে সরকার সেন্ট্রাল রেফারেন্স সিস্টেমের বাধা দেয়, যে সেন্ট্রাল রেফারেন্স সিস্টেম আমাদের একটি দাবি ছিল যাতে রোগী পরিবার এবং পরিজনেরা যখন জেলা শহর থেকে, দূর দূরান্ত থেকে, গোটা পশ্চিমবঙ্গ থেকে, মুর্শিদাবাদ, মালদা, জলপাইগুড়ি, রায়গঞ্জ, বালুরঘাট, বাঁকুড়া, সুন্দরবন থেকে রেফার হচ্ছেন, তখন যাতে তারা দেখতে পান যে কোথায় কতগুলো বেড খালি রয়েছে, কোথায় কতগুলো আইসিইউ বেড খালি রয়েছে, যাতে তাদের আর কোনো রকম হয়রানির শিকার না হতে হয়, বেড পেতে হয়রানির শিকার না হতে হয়। সেই জন্য আমরা চেষ্টা করেছিলাম সেন্ট্রাল রেফারেন্স চালু করার ব্যাপারে সরকার সেদিকেও কোনো সদর্থক ভূমিকা পালন করেনি। আমরা চেষ্টা করেছিলাম সকল কর্মক্ষেত্রে সকল সিস্টার দিদিদের, সকল গ্রুপ স্টাফদের, সকল ডাক্তারবাবুদের, সমস্ত IT কর্মী, সমস্ত ধরনের সংগঠিত ও অসংগঠিত সমস্ত ক্ষেত্রে সমস্ত নারী পুরুষ নির্বিশেষে সকলের কর্মক্ষেত্রে সুনিশ্চয়তা, সেখানেও সরকার কোনো সুনির্দিষ্ট সেন্ট্রাল ডিরেক্টিভ দেয়নি। তাই আমরা আজকে বাধ্য হয়ে ধর্মতলার অনশন মঞ্চে আমরা আশা করব যে যে নাগরিক সমাজ, যে জনসাধারণ এই দীর্ঘ দু মাস ধরে আমাদের এই আন্দোলনের, এই ন্যায় এই সত্যের আন্দোলনের, এই সুনির্দিষ্ট আন্দোলনের দাবি নিয়ে আন্দোলনের যে আন্দোলন চলছে সেই আন্দোলনের পাশে যেমন এতদিন দাঁড়িয়েছেন, তেমন আমাদের পাশে দাঁড়াবেন। নিজেদের স্বার্থে, নিজেদের ভাই বোনেদের স্বার্থে, নিজেদের বাড়ির সমস্ত নারীর স্বার্থে, নিরাপত্তার স্বার্থে আমাদের যে আন্দোলন, সেই আন্দোলনের পাশে দাঁড়াবেন এই আশা রাখি। এবং আমরা আমাদের দাবি ছিনিয়ে নিতে সরকারকে সেই দাবি পূরণে বাধ্য করতে পারবো এই আশা রাখি। তো আপনাদের কাছে অনুরোধ, বিকেল চারটে নাগাদ আমরা একটি মিছিল করে আমাদের মেডিকেল কলেজ কলকাতার অনশন মঞ্চ থেকে আমরা ধর্মতলায় আমাদের যেখানে সিনিয়র আমাদের সহকর্মী, আমাদের দাদা দিদিরা যেখানে একষট্টি ঘন্টার ওপর শুধুমাত্র জল খেয়ে আর কিচ্ছু মুখে না দিয়ে যে দীর্ঘ আমরণ অনশন করছে নিজেদের জীবন বাজি রেখে, সেই অনশনে আমরা সামিল হব। আপনাদেরকেও সামিল হওয়ার অনুরোধ করছি। আমরা জানি এতদিন যেরকম আমাদের সব পাশে এসে দাঁড়িয়েছেন, আপনারা আবারও আমাদের পাশে এসে দাঁড়াবেন নিজেদের স্বার্থে, একটি সুস্থ সমাজের স্বার্থে।
ময়ূখদা, ময়ূখদা, ইংলিশে বলতে পারবে? ইংলিশে বলতে পারবে?
आज हम सब यहाँ पे इकट्ठे हुए हैं और ये एक सिंबॉलिक प्रोटेस्ट है। सभी को पता है कि यहाँ पे जो सिचुएशन है बंगाल में, वहाँ पे प्लानिट में भी हमारे सात साथी हैं जो सात घंटे के ऊपर अनशन पे हैं, सिर्फ पानी पिए हुए हैं, सिर्फ और सिर्फ पानी। उनकी तबीयत कब और कैसे क्या खराब हो जाएगी हम भी नहीं कह पा रहे। और ये बहुत शर्मनाक बात है कि इस पूरे चीज़ को लेकर के हमारे गवर्नमेंट की तरफ से अभी तक कोई इनिशिएटिव कुछ भी नहीं है। और आज पूरे बंगाल में जितने भी मेडिकल कॉलेजेस हैं, हमारे को भी इंक्लूड करके हम सब इस सिंबॉलिक प्रोटेस्ट में साथ हैं। आज हम भी यहाँ पे ड्यूटीज़ के बावजूद हम लोगों ने डिवाइड जो है, ये सभी को हम लोगों ने जब सुबह को हम लोगों ने बंद किया था उस वक्त हम लोगों ने बोला था कि हम लोग सब के सब काम पे वापस जाएंगे और कुछ लोग वहाँ पे प्रोटेस्ट करेंगे। और आज हम लोग काम के बावजूद यहाँ पे एक सिंबॉलिक प्रोटेस्ट पे आए हुए हैं बारह घंटे के लिए, सुबह नौ से शाम के नौ बजे तक। और ये सब हम लोग अपने ही साथियों के सपोर्ट में कर रहे हैं और ऐसे हम कुछ ना कुछ करते रहेंगे जब तक हमारे गवर्नमेंट को कुछ ना कुछ करने को बावजूद कुछ ना कुछ लोग मजबूर नहीं हो कि वो कुछ करे। सात घंटे सात घंटे आप सोच के देखो कि हम में से कोई भी कोई भी पाँच या छः घंटे के ऊपर खाना पीना कुछ भी करके बहुत मुश्किल हो जाता है। लोग सात घंटे तक ना खाए, कुछ भी तरह से कितने कठिनाई में उन लोग वहाँ पे है। और ये बहुत शर्म की बात है कि गवर्नमेंट की तरफ से कोई भी इनिशिएटिव कुछ कुछ भी नहीं है।